ঈদের জন্য যে গরুগুলো আমরা ছবির মধ্যে দেখি বিভিন্ন হচ্ছে পোস্টারে বিজ্ঞাপনে, আমি মনে করি এইসব টাইপের গরুগুলা নিয়ে ছবি তোলার মতন একটা গরু আছে।
আচ্ছা,
6টা গরু যদি কোনো কাস্টমার যদি একসাথে নেয়, 2,60,000-এর গরু আছে, 2,40,000-এর গরু আছে, 2,50,000-এর গরু আছে, 2,70,000-এর গরু আছে, সব কিছু মিলায় আমি একটা দাম বলে দিয়েছি 2,30,000 টাকা করে বাটা দাম।
70 দাম বলছেন।
যদি কোনো দর্শক বিন্দু এই ছয়টা গরু যদি একসাথে নিয়ে নেয় তাহলে 2,30,000 টাকা দাম থাকবে। 30,000 টাকার 30 পয়সাও আপনি কম করার মতন জায়গা নাই, হালকা সীমিত আমারও লাভ হবে, কিন্তু যারা নিবে তারা পারফেক্ট এবং সেরা দামে গরুগুলো নিতে পারবে।
আচ্ছা, আজকে একদম ফাটাফাটি অফার করে দিয়েছেন 2,30,000 টাকা পার পিস।
জি জি জি।
আচ্ছা সোহান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এখন তো দেখছি পূর্বের মতো একদম নিয়মিত হয়ে গেছেন।
হ্যাঁ, নিয়মিত সবসময়ই আপনার আছি, কিন্তু আপনার আসলে গরু যদি বিক্রি হয়ে যায় তো সেক্ষেত্রে তো সবসময় অ্যাড বিজ্ঞাপন দেওয়া যায় না। এখন যেহেতু কোরবানির সিজন, এখন তো সপ্তাহে 3-4টা করে প্রোগ্রাম রাখাই লাগবে।
আচ্ছা, গতবার ছোট গরু দেখাইছিলেন, এবার কেমন ধরনের গরু নিয়ে আসছেন?
এই প্রতিবেদনে ম্যাক্সিমাম গরুগুলাই দেখাবো বিগ সাইজের গরু। সর্বোপরি মনে করেন যে যারা ঈদের মধ্যে মিডিয়াম রেঞ্জের, মিডিয়াম বলতে কি যারা 2.5 থেকে 3 লাখ টাকা গরুগুলা খোঁজা করে, এদের জন্য গরুগুলা নিয়ে আসা। তো 6টা গরু একদম কোরবানি উপযোগী এবং বিগ বডির গরু।
আচ্ছা, 6টা গরু দেখাবেন, সব বড় বা বিগ বাজেটের মধ্যে যারা গরু নিতে চায়।
বিগ বাজেট না ভাই, বিগ গরু অনেক বড় গরু কিন্তু দামে মনে করেন সস্তা, সে টাইপের হচ্ছে আপনার গরু দেখাবো।
আচ্ছা, দামে সস্তা কিন্তু গরু বড় থাকবে।
জি জি
আজকে টোটাল 6 পিস গরু দেখাবেন।
জি
আচ্ছা, তাহলে কথা না বাড়িয়ে চলেন গরু দেখা এক করে।
জি ইনশাল্লাহ।
আজকে ভিডিও শুরুতেই বেশ বড় সড়ো বডির একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, একদম লাল টকটকে। এই গরুটা সম্পর্কে একটু বলেন।
ভাই আজকে প্রথমে তো আপনাকে বলছি যে আজকে যে গরুগুলা আছে প্রত্যেকটা গরুই অনেক বিগ বডি এবং অনেক সুন্দর গরু। তা আলহামদুলিল্লাহ প্রথম যে গরুটা দেখতে পারতেছেন, জানি না ভিডিওর মধ্যে কেমন দেখাবে, কিন্তু বাস্তবে যে এত সুন্দর গরু, এগুলা আসলে সংগ্রহ করা এবং ক্যামেরাতে নিয়ে আসাও কিন্তু অনেক বড় কিছু।
আচ্ছা আচ্ছা
ঈদের জন্য যে গরুগুলো আমরা ছবির মধ্যে দেখি বিভিন্ন হচ্ছে পোস্টারে বিজ্ঞাপনে, আমি মনে করি এইসব টাইপের গরুগুলা নিয়ে ছবি তোলার মতন একটা গরু আছে।
আচ্ছা, গরুটা দেখতে মাশাআল্লাহ। বয়স কেমন গরুটার?
বয়স অলরেডি 4 দাঁত কমপ্লিট হয়ে গেছে, আলহামদুলিল্লাহ কুরবানির জন্য পারফেক্ট একটা গরু।
আচ্ছা, ওজনের জন্য একটা ধারণা দিতেন।
ওজন সবাই 8.5 মণ 9 মণ বলতেছে, আমার কাছে মনে হচ্ছে সে 8 প্লাস হবে, 8 প্লাস হবে।
8 প্লাস হবে।
জি। আর মেনলি সব থেকে ভালো জিনিসটা দেখেন, গরুটার কালারটা কিন্তু অনেক ব্যাপক সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
ভাই একটু গরুটার দাম নির্ধারণ করছি 2,60,000 টাকা, 60,000 টাকা।
2,60,000 টাকা। যে
আজকেও কিন্তু 6টা গরুতে একটা প্যাকেজ আছে, যারা মনে করেন যে প্রতিবেদনটা শেষ পর্যন্ত দেখবে এবং লাস্টে যে প্রাইসটা থাকবে, প্রাইসটা দেখে অনেকেই খুশি হবে।
আচ্ছা, মানে লাস্টে একটা প্রাইস বলে দিবেন।
জি জি
আচ্ছা, এটা ভিডিওর 1 নাম্বার দেখলাম। দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, এটা তো মাশাআল্লাহ চমৎকার একটা কালার গরুটার।
ভাইয়া, অমায়িক মানে সব থেকে সুন্দরের মধ্যে যেটা বেশ থাকে সেই গরুর মধ্যে একটা গরু হচ্ছে এটা। মানে অসম্ভব মনে করেন যে সৌন্দর্যের একটা গরুর অধিকারী।
কুচটা তো দেখার মতো।
এই কালারটাও যেমন আমার কাছে পছন্দ এবং গরুটার গঠনটাও আমার কাছে খুব পছন্দনীয়।
আচ্ছা, এটা দাঁতে কয়টা হয়েছে?
ভাই এটাও 4 দাঁত কমপ্লিট হয়ে গেছে এবং আগেরটার থেকে এটা আমার মনে হয় একটু ওজনেও বেশি বড় এবং গরুটাও লম্বাতে অনেক বড়। আসলে বড় গরুগুলা ক্যামেরাতে আমরা কোনো সময় পারফেক্টলি কাস্টমারদের কাছে তুলে ধরতে পারি না, এটাই সব থেকে খারাপ লাগে।
আচ্ছা, আর এই ধরনের গরু সরজমিনে দেখলে ক্রেতা ভাইদের মন আকৃষ্ট হয় তাড়াতাড়ি।
জি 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 ভাইয়া,
আচ্ছা, মাংস একদম ভরপুর লেগে গেছে,
এটা আপনার 10 মণ হবে না, 9.5 মণ মাংস আছে ভাইয়া।
9.5 মণ মাংস আছে।
জি জি, এটাও 2,70,000 টাকা।
দামে কেমন রাখবেন এটা? 2,70,000। ওজন হিসেবে তো দামটা মোটামুটি বোধ হয় ক্রয় সাধ্যের মধ্যেই।
ভাইয়া আমরা রিজনেবলের মধ্যে কিনতে পারছি। এই সপ্তাহে আমাদের গরুগুলা কিনাই অনেক পড়তাতে হয়েছে এবং আলহামদুলিল্লাহ এই সপ্তাহ সামনের সপ্তাহ পর্যন্ত এমনই থাকবে, এই গরুগুলা কিন্তু সামনে দাম বেড়ে যাবে ভাইয়া।
আচ্ছা, বাজার বাড়বে গরুগুলার।
জি জি
পাশে 3 নাম্বার সিরিয়ালে আরো একটা বড় সড়ো বডির গরু নিয়ে আসছেন, নাভি কম্বল তো বেশ ঝোলানো গরুটার।
ভাই, আসলে গরুর প্রত্যেকটা গরুই সৌন্দর্য বলতে বলতে কিছু গরু থাকে সৌন্দর্য আর তুলনা করা সম্ভব হয় না। তার মধ্যে এই চকলেট কালারের এই কফি কালারের এই গরুটার সব থেকে গেট আপটা দেখেন, সামনের মাথাগুলা কিন্তু অনেক খাড়া এবং আপনি শিং দুটাও অনেক সুন্দর, গলার লতিটাও পারফেক্টলি এবং গরুটা 10টা গরুর মধ্যে দাঁড় করা দেখলে দাঁড় করা দেখা যাবে যে মাথাটা সবার থেকে উঁচা করে দেওয়া থাকে এবং গরুটার পারফেক্টলি মাংস যেমন পারফেক্ট লেগে গেছে এবং তেমনই শরীরের সৌন্দর্যটা বডির সাথে মানানসই দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে গরুগুলো দেখছে সৌন্দর্যের পাশাপাশি মাংস একদম ভরাট আছে বডিতে।
জি জি জি
আচ্ছা, এটা আজকের ভিডিও সিরিয়ালের 3 নম্বরের গরু। এই গরুটা যদি কেউ নেওয়ার আগ্রহ প্রকাশ করে এটার দাম কেমন রাখবেন?
ভাই, এটাও একটু ওজনের ধারণা দিয়ে দিই। এই গরুটাতে অলরেডি মনে করেন আপনার 8 মণ মাংস শরীরে ধরে গেছে।
8 মণ ধরে গেছে,
জি, এবং আপনার এটার দাম নির্ধারণ করছে 2,50,000 টাকা ভাইয়া। 50,000 টাকা।
2,50,000 টাকা।
জি,
আচ্ছা, মানে যার যেরকম বাজেট, বাজেট মিলায় আজকে গরু নিতে পারবে।
আসলে বড় গরু কেনার অনেক কাস্টমার আছে, কিন্তু ক্রয় সাধ্যের বাইরে আপনার দাম হওয়ার জন্য কিন্তু অনেকেই নিতে পারতেছে না। আমার এই গরুগুলা মাংসের রেটের থেকেও আমি মনে করি যে রিজনেবল দামে পাচ্ছে কাস্টমাররা এবং 6টা দিয়ে যে প্যাকেজ করছি, 6টার দাম শুনলে পর মানুষ মনে করবে যে আমি সবার আগ দিয়ে মনে করেন গরুগুলা নিয়ে নিব।
আচ্ছা, মানে গরুগুলো দেখলে পছন্দ হবে, বাজেটটা ক্রয় সাধ্যের মধ্যে থাকবে।
যে কারোর কেনার যদি জি কেনার যদি কারোর আগ্রহ থাকে হচ্ছে আপনার 2টা, সে 4টা কিনে ফেলবে।
আচ্ছা, তো বাজেট দেখলে এরকম একটা চাহিদা চলে আসবে। তো এটা 3 নাম্বার গরু দেখলাম, 4 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন।
4 নম্বর গরুটা আলহামদুলিল্লাহ পারফেক্ট একটা গরু ভাইয়া। গরুটা আপনার যেগুলো আসলে কিছু কিছু গরু আছে যে আমরা মোবাইলের মধ্যে সৌন্দর্য পারফেক্টলি বোঝা যায় না, বাস্তবে সুন্দর লাগে। আমি 4 নম্বর গরুটাও কিন্তু অত্যাধিক সুন্দর একটা গরু। আমি জানি না যে ক্যামেরার মধ্যে কেমন লাগবে গরুটা দেখতে।
আচ্ছা, এই গরুটার ওজনের কেমন ধারণা?
এইটারও আপনার ওজন আছে আপনার 8 মনের কাছাকাছি এবং আপনার বডি স্ট্রাকচারটাও অনেক সুন্দর, শিং মাথাগুলাও পারফেক্টলি আছে এবং দেখার মতন একটা কালার।
8 মণের কাছাকাছি। এটার রেটটা কেমন রাখবেন?
এটার দাম নির্ধারণ করছি 2,40,000 টাকা।
2,40,000 টাকা।
জি
কেউ চাইলে এটাও নিতে পারবে। এটা আজকের ভিডিও সিরিয়ালের 4 নাম্বারের গরু।
জি ভাইয়া।
আচ্ছা, এটা উঠাই দেন, 5 নাম্বার গরুটা আমরা দেখাই।
5 নাম্বার সিরিয়ালে সোহান ভাই মাশাআল্লাহ দেখার মতো একটা গরু নিয়ে আসছেন, একদম ডিপ লাল কালার গরুটা।
ভাই আসলে প্রত্যেকটা কালারই আমার কাছে চয়েসফুল, তার মধ্যে আমার এই কড়া লাল যেটা, যেই লালগুলা সাধারণত আমরা খেয়াল করে দেখি, তার মধ্যে আমার এই কালারটা খুবই খুবই মনে করেন পছন্দের একটা গরু। বিশেষ করে ছাপটা দেখেন নিচ দিয়ে যে হালকা সাদার একটা আবরণ আছে এবং উপরে যে কালারটা আছে কড়া লাল কালার টকটকা, এই কালারগুলা গরুগুলা বাচ্চারা এবং ফ্যামিলি মেম্বাররা সবার আগে কিন্তু চয়েস করে ফেলে। কারণ কালার কম্বিনেশন এমন একটা জিনিস, কোরবানির সময় কিন্তু সবাই খেয়াল করে যে হচ্ছে কারটার থেকে কার সৌন্দর্য বেশি। এই সৌন্দর্য বিচার বিবেচনা করতে যায় কিন্তু আমাদের গরুগুলা চেষ্টা করা হয় যে হচ্ছে পারফেক্ট সংগ্রহ করা। তা আলহামদুলিল্লাহ 5 নম্বর যে গরুটা খুবই খুবই মনে করেন যে সুন্দর একটা কালারের গরু।
আচ্ছা, মানে কোরবানি ফাইলের যারা গরু কিনতে চায় এই ধরনের গরু দেখলে এক দেখাতে পছন্দ করে নিবে।
জি জি জি
এটার রেটটা কেমন রাখবেন?
ভাই, এই গরুটার দাম নির্ধারণ করছি ভাইয়া 2,40,000 টাকা।
ওজন কেমন থাকবে এটার?
এটাও আপনার 8 মণ কাছাকাছি।
8 মণের কাছাকাছি।
জি।
কেউ চাইলে এই গরুটাও দেখে শুনে বুকিং করতে পারবে। এটা সাইড করে দেন। ছয়টা লটের সর্বশেষ 6 নম্বর সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন এই গরুটা সম্পর্কে একটু বলেন আপনি।
6 নম্বর গরুটাও মাশাআল্লাহ দেখার মতন, যেমন চোট তেমন কালার তেমন পারফেক্ট মনে করেন ওজন। যে আপনি 6 নম্বরটাও আমি মনে করি যে হচ্ছে দেখার মতন একটা মানে আপনার কুরবানি ফাইলের একটা গরু।
আচ্ছা, মাংস একদম ভরাট হয়ে গেছে পেছন পেছন তো
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গরুই আমার পিছনের মাজাস, মাথার শেপ, চোট, লাভি দেখে গরুগুলা কেনা। কারণ আমরা সবসময় জানি যে দর্শকরা এবং কাস্টমাররা ঈদের কোন টাইপের গরু আপনি পছন্দ করে, সেই টাইপের গরুগুলা যদি সংগ্রহণ করতে পারে তাহলে নিয়ে আসি, যদি সংগ্রহণ না হয় তাহলে কিন্তু নিয়ে আসি না।
সেটাই। তো আজকে এই 6 নম্বর গরুটা যদি কেউ নেয় এটার দাম কেমন রাখবেন?
6 নম্বর গরুটা যদি সিঙ্গেলি কেউ নেয় ভাই 2,50,000 টাকা দাম পড়বে।
ওজন কেমন আছে এটার?
এটাও 8 মণ প্লাস।
8 মণ প্লাস।
জি
তো 6টা যদি একসাথে নেয় আপনি প্রতিবারে একটা আকর্ষণীয় দাম বলে দেন, এবার কেমন কিলো পড়বেন?
ভাই, 6টা গরুর অনেক সময় আপনার অনেকেই প্রতিবেদনে দামের না কথা বলার জন্য মনে করে যে হচ্ছে মনে হয় বেশি হতে পারে কমও হতে পারে, তাহলে বলে রাখা সব থেকে ভালো পারফেক্ট কাজ। 6টা গরু যদি কোনো কাস্টমার যদি একসাথে নেয়, 2,60,000-এর গরু আছে, 2,40,000-এর গরু আছে, 2,50,000-এর গরু আছে, 2,70,000-এর গরু আছে, সব কিছু মিলায় আমি একটা দাম বলে দিয়েছি 2,30,000 টাকা করে বাটা দাম।
70 দাম বলছেন।
যদি কোনো দর্শক বিন্দু এই তিনটা, এই ছয়টা গরু যদি একসাথে নিয়ে নেয় তাহলে 2,30,000 টাকা দাম থাকবে। 30,000 টাকার 30 পয়সাও আপনি কম করার মতন জায়গা নাই, হালকা সীমিত আমারও লাভ হবে, কিন্তু যারা নিবে তারা পারফেক্ট এবং সেরা দামে গরুগুলো নিতে পারবে।
আচ্ছা, 2,30,000। মানে গরুগুলো পার পিস দেখা যাচ্ছে অনেক গরু তো অনেক টাকা দাম কমে আসতেছে, মানে দেখা যাচ্ছে
জি, পার পিস আপনি এখানে 2 লাখ 2.5 লাখের উপরে কার গরু আছে, আমারই কেনার উপরে আপনার আছে 3টা গরু, 2টা গরু একটু 2.5 লাখ ভেঙে আপনার কিছু কেনা আছে। সব মিলায় যদি প্যাকেজ মনে করেন করা যায়, 6টা গরু লট করলে পরে 2,30,000 করে যদি শুধু আনা আর দেওয়া। এর কারণটা হলো কি যে আমার মার্কেটিংটা পারফেক্টলি ভালো হবে এবং সংখ্যার দিক দিয়ে গরু আমার বেশি বিক্রি হচ্ছে এবং আমার আরও গরু আছে, তারা যদি আসে খামারে 30 এই 6টার পাশাপাশি আরও কিছু গরু হবে।
এইগুলোর দেখা দেখি অন্যগুলো আরো বিক্রি হবে।
জি, আর যদি 6টা নিয়ে নেয় তাহলে আলহামদুলিল্লাহ কাস্টমারেরও পড়তা হবে।
আচ্ছা, কেউ চাইলে আজকে একদম ফাটাফাটি অফার করে দিয়েছেন 2,30,000 টাকা পার পিস।
জি জি জি
আচ্ছা সোহান ভাই, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বারটা হলো যেটা ইমো হোয়াটসঅ্যাপ বাদে আছে যেটা, সেটা হলো 01704528513। আর যেটা আপনি হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমোতে পাবেন সেটা হলো 01701715661।
আচ্ছা, তো ঠিক আছে সোহান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।